আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন অলরেডি সরিষার সিজন চলে আসছে, I mean সরিষার ফুলের সিজন চলে আসছে। এখন আপনাদের উদ্দেশ্যে যারা শহরে থাকেন, বিভিন্ন বড় বড় অট্টালিকায় থাকেন, তারা সরিষার ক্ষেত দেখলে অলরেডি পাগল হয়ে যায় যে আল্লাহ কত সুন্দর, ছবি তুলতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। সোশ্যাল মিডিয়ায় মারাত্মক লেভেলের কিন্তু একটা ঝড় কিন্তু চলে আসে, রাইট? তো এখন আমার কথা হচ্ছে যে ভাই আপনারা ঘুরতে যান ঠিক আছে, কিন্তু কৃষকের গৃহস্থের কোনো ক্ষতি করবেন না দয়া করে। কারণ একটা কৃষক জানে যে একটা সরিষার দানা ফুটাতে, একটা সরিষার দানা মাটি থেকে চেয়ে নিতে কি পরিমাণ স্ট্রাগল করতে হয়, কি পরিমাণ পরিশ্রম করতে হয়, এগুলা কিন্তু আমরা কিন্তু জানি না। যার ফলে দেখা যায় কি আমরা কোথাও সরিষার ক্ষেত দেখলে অলরেডি ঝাঁপিয়ে পড়ি যে কিভাবে কি করতে হবে, ছবি, ভিডিও, টিকটক, মানে অনেক কিছু। যার ফলে দেখা যায় যে সরিষার ক্ষেত নষ্ট হয়ে যায়। মানে অলরেডি এটা গত বছর এমনভাবে হয়েছে যে মানে এত বাজেভাবে শো অফ হয়েছে, গৃহস্থ মারাত্মক লেভেলের ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন ক্ষতিগ্রস্ত যাতে আর কেউ না হয়, এমন ক্ষতিগ্রস্ত যাতে কোনো কৃষক না হয়, শহরবাসীর কাছে আমার অনুরোধ, আমার আমার চাওয়া, আমার আমার আকাঙ্ক্ষা আপনাদের কাছে, আপনারা প্লিজ প্লিজ দয়া করে গ্রামবাসীদের, গৃহস্থদের কোনো ক্ষতি করবেন না। এখন আসি মেইন পয়েন্টে। মেইন পয়েন্টটা হচ্ছে যে আমি একটু বসি। এখন হচ্ছে যে সরিষার ফুলের চমৎকার একটা সিজন। দেখেন প্রকৃতি দূর থেকে দেখতেই সুন্দর, ঠিক আছে? আপনারা এগুলাকে স্পর্শ করতে যাবেন না, এগুলাকে ছুঁইতে যাবেন না, ঠিক আছে? গৃহস্থের ক্ষতি করবেন না, কারণ গৃহস্থেরা অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে এই ফসলগুলো ফলানোর চেষ্টা করে, এগুলা দিয়ে তাদের জীবন জীবিকা, ঠিক আছে, এখান থেকেই কিন্তু আসে। আপনাদের শহরবাসীরা বিল্ডিংয়ের ভাড়া যেভাবে সহজে পেয়ে যান না, কৃষকরা কিন্তু এত সহজে কিন্তু এই ফসল থেকে এত সহজে অর্থ আয় করতে পারে না। যার ফলে দেখা যায় যে কৃষকদের অনেক পরিশ্রম হয়। আপনারা যখন এই ছবির নামে, টিকটকের নামে, ভিডিওর নামে এই কৃষকদের এই সোনালী ফসল, ঠিক আছে, সোনালী সরিষার ফুল ক্ষেত, সরিষার দানা খেতে যখন আইসা যখন ভিডিওস বানান বা টিকটক বানান, গাছগুলাকে নষ্ট করে ফেলেন, কৃষক কিন্তু দেখা যায় সেখান থেকে তার যে আশানুরূপ যে ফলাফলটা সেটা কিন্তু সে পায় না। কেন পায় না? আপনারা সেগুলো নষ্ট করে ফেলেন। সরিষা ক্ষেতের ভিতরে ল্যাটকাইয়া শুইয়া ছবি, ভিডিওস এগুলা বানাইতে বানাইতে তার ক্ষেত্রে বারোটা বাজায় দেন। দয়া করে এবছর এটা করবেন না প্লিজ। এরকম করলে দেখবেন যে ভবিষ্যতে কৃষকরা আর এই সরিষার ফল, সরিষার ফুল, সরিষার তৈল এগুলা কিন্তু আর ফলাবে না, আর আপনারা শহরবাসীরাও আর এগুলা খুঁজে পাবেন না। নষ্ট করবেন না, কৃষকদেরকে একটু মায়া করুন। বর্তমানে বাংলাদেশে কৃষকরা আছে মহাবিপদে, ঠিক আছে? সবচেয়ে বেশি প্রফিট করে হচ্ছে যে কারা? দালালরা, যারা মধ্যস্থকারী, ঠিক আছে, যারা মধ্যস্থকারী তারা কিন্তু বেশি বেশি প্রফিটেবল হচ্ছে। কৃষকরা কিন্তু এরকম আহামরিভাবে প্রফিটেবল হচ্ছে না। আপনারা একটু গ্রামে এসে একটু দেখে যাবেন যে কৃষকদের কি অবস্থা। আপনারা শহরে একটা লাউ যেরকম কিনেন একশো দেড়শো টাকা করে একটা লাউ কিনেন, কৃষকরা সেই লাউটা বিক্রি করতে হয় বিশ টাকা করে ওই মধ্যস্থ ব্যক্তিদের কাছ থেকে, ওই মধ্য সরি কাছ থেকে না, মধ্যস্থ ব্যক্তিদের কাছে বিক্রি করে বিশ টাকা করে, পনেরো টাকা করে, দশ টাকা করে একটা পিস লাউ বিক্রি করে। এখন আপনারাই বলেন কৃষকদেরকে সহযোগিতা করা উচিত কিনা? এমনিতেই কৃষকদের অবস্থা খারাপ, কৃষকরা অলরেডি তাদের তাদের পেশা থেকে হাত পা গুটিয়ে নিয়েছে। এখন আর আগের মতো কষ্ট করতে চায় না, কারণ আশানুরূপ ইনকাম পাচ্ছে না, আশানুরূপ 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 কোনো আর্নিং এখান থেকে বের করতে পারছে না, জীবন জীবিকা জীবন চালাতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। That's why অনেক বেশি অনেক বেশি প্যারা খাইতে হচ্ছে কৃষকদেরকে। দয়া করে আপনারা এই সরিষার ফুল, সরিষার যে ক্ষেতগুলো আছে এগুলোকে নষ্ট করবেন না, বিনীত নিবেদন আপনাদের কাছে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে মানুষরা অনেক বেশি সচেতন হয়, টিকটকের নামে, ভিডিওর নামে, ছবির নামে যাতে কৃষকের এই ফসলগুলো যাতে নষ্ট না করে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই মাস্ট বি শেয়ার করতে হবে।